British বাংলাদেশিদের বাণিজ্যিক ঐক্য ধরে রাখা সংগঠন British Bangladesh Chamber of Commerce and Industry. এই চেম্বারের নির্বাচনকে ঘিরে সরগরম যুক্তরাজ্যের ব্যবসায়িক অঙ্গন। নির্বাচনী তফসিল অনুযায়ী আগামী বিশে জুন হবে ভোট গ্রহণ। তবে ব্যতিক্রম হলো এবারের নির্বাচনে ভোট হবে কেবল প্রেসিডেন্ট পদে। ডিরেক্টর জেনারেল সহ বাকি বারোটি পদেই প্রার্থী একজন হওয়ায় এসব পদে হচ্ছে না ভোট গ্রহণ।
President nomination received two nominations is from Muhammad Rafiq Mia and also the second one nomination received for Muhibuddin Chaudhary.
ভোটের ফলাফল যাই হোক না কেন, ঐক্য ভ্রাতৃত্বের বন্ধন ধরে রেখে চেম্বারকে এগিয়ে নেওয়ার প্রত্যয় দুই প্রেসিডেন্ট প্রার্থীর। তবে প্রাধান্য পাবে বাংলাদেশের সঙ্গে ব্রিটেনের পারস্পরিক বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির বিষয়।
এই যে ব্রাদারহুড, একে অন্যের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতেছি ভাই ভাই হিসেবে। সুতরাং আমরা মনে করি যেই আমরা পাশ করি, আমরা এক ফ্যামিলি, আমরা আগামীতে কাজ করব ঐক্যবদ্ধভাবে।
আমরা ইউনিটিটা আরো বাড়াইতে হইব, আছে আমরা ইউনিটি, এবং ইউনিটি যত থাকবো তত পিস অ্যান্ড প্রসপারিটি হইব। আমরা প্রসপারিটির দরকার, এর লাগে ইউনিটির বেশি দরকার, এটারে আমরা আরো বাড়াইব।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত British Bangladesh Chamber of Commerce and Industry Bangladeshi কমিউনিটির ব্যবসায়ীদের মাঝে নানা ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছে। একই সঙ্গে বাংলাদেশে ব্রিটিশ বিনিয়োগ বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।